কি অপরাধ করেছে ইয়েমেনের বাচ্চারা? কি অপরাধ করেছে সিরিয়ার বাচ্চাগুলা? কি অপরাধ করেছে ইরাক আফগানিস্তানের মানুষ বা বাংলাদেশের মানুষ? কি অপরাধ করেছে? লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলাই কি অপরাধ? এই অপরাধের কারণেই টার্গেট করে করে মুসলিমদেরকে মারা হয়েছে বিনা অপরাধে। প্যালেস্টাইনের বাচ্চারা কি অপরাধ করেছে? পশ্চিমা বিশ্বের আসল চেহারা এখন দেখছেন না, যে ওরা ওরা যখন যুদ্ধ করছে, ঠিক যেমনটা করেছিল প্রথম বিশ্বযুদ্ধে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এগুলোতে মুসলিমরা ইনভলভ ছিল না, তবে জড়িয়ে গিয়েছিল। তুরস্ক অটোম্যানরা জড়িয়ে গিয়েছিল, কিন্তু এটা পরিকল্পিত ছিল। এখন আপনি তাকিয়ে দেখেন, ওদের মধ্যে মানবতার অনেক প্রেম দেখবেন। ইউক্রেনের প্রেসিডেন্টকে অনেক বড় বীর করে ফুটিয়ে তুলবে, রাশিয়া অনেক জুলুম করছে ইত্যাদি ইত্যাদি, এভাবে মিডিয়া প্রচার করা হচ্ছে। কিন্তু প্যালেস্টাইন ইস্যুতে ওরা কোনো কথা বলবে না, ফিলিস্তিন বা জেরুজালেম ইস্যু নিয়ে কোনো কথা বলবে না, একদম চুপ। আপনি এগুলো দেখতে হলে আপনার পিএইচডি করার দরকার নাই, সাধারণ কমন সেন্স যথেষ্ট। দেখেন, যখন ইউক্রেনে হামলা হচ্ছে, রাশিয়া করছে, ঠিক সে একই সময়ে একই সময় ইসরায়েল হামলা করছে প্যালেস্টাইনে। মিডিয়া এসেছে? ওরা কি এটা নিয়ে লাফালাফি করছে? কিচ্ছু করছে না। বাংলাদেশের মিডিয়াগুলো এগুলো প্রচার করছে। বলেন সুবহানাল্লাহ। এটা ভালো যে তারা সত্য প্রকাশ করতে দ্বিধা করছে না। কয়দিন আগে পশ্চিমারা তাকিয়েছিল আমাদের দেশের দিকে, তাকিয়ে বলেছে এই দেশের এই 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 মানুষকে নিষেধাজ্ঞার আওতায় আনা হলো, বলেছে না? তার মানে আমাদেরকে তারা ভালো চোখে দেখে না। এই কথাটা অনেক আগে থেকেই বলে আসছি যে ওরা চায় সারা বিশ্বকে শাসন করতে, যারাই ওদের এই শাসনের সামনে প্রতিবন্ধক মনে হবে এদেরকে তারা গুঁড়িয়ে দিতে চায়, সে যেই হোক। এবং যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তো অবস্থা খারাপ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, যখন ওরা আক্রমণ করেছিল বাগদাদ, তখনও কিছু মানুষ বাহাস করছিল যে কাকড়া হালাল না হারাম, চিংড়ি হালাল না হারাম। ওই সময় কি এই বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ ছিল? এখনো সারা বৈশ্বিক প্রেক্ষাপট আমরা তাই করছি। আপনি মানেন আর না মানেন, আমরা তাই করছি। আমরা আপোষে ইখতিলাফ করছি, মতবিরোধ করছি, সুযোগ পেলেই কাউকে একদম অপমানিত করে ছেড়ে দিচ্ছি, গীবত করে ধুয়ে দিচ্ছি, তোহমত দিচ্ছি, অপবাদ দিচ্ছি, বিভিন্ন ট্যাগ লাগিয়ে দিচ্ছি, এবং ভাবছি এটা অনেক নেকির কাজ হচ্ছে। আদতে আপনি যে সময়টাতে আপোষে কোন্দলে ব্যস্ত আছেন, এই সময়ের মধ্যে ইসরায়েল আরো দশটা মিসাইল বানিয়ে ফেলেছে। কথাকে বুঝতে পারেন? আচ্ছা, কথাগুলো হয়তো শিক্ষিত মস্তিষ্কে ঢুকবে, এই কথাগুলো শিক্ষিত মস্তিষ্করা বুঝবে, এবং যারা পলিটিক্স নিয়ে নাড়াচাড়া করে, ইকোনমিক সেকশন নিয়ে নাড়াচাড়া করে, যারা প্রশাসনে আছে তারা বুঝবেন কথাগুলোর ভ্যালু কত। গরু ছাগল বুঝবে না। কারা গরু ছাগল? আল্লাহ পাক যেটা বলেছেন সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াতে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা মিনাল জিন্নি ওয়াল ইনস, প্রচুর জিন আর মানুষকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব, আল্লাহ বলেছেন। হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। কি অপরাধ? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, কলব দিয়েছিলাম, কলব, কলব উপলব্ধি করতো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম, কান শোনেনি। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছিলাম, চোখ দেখে নাই। উলাইকা কাল আনআম, এরা ছিল জন্তু জানোয়ারের মতো। কারা জন্তু জানোয়ার? উপলব্ধি করে না, শোনে না, দেখে না, প্যারালাইজড রোগীর মতো। বালহুম আদল, বরং তার চাইতেও তারা নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন।